হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নূপুর ফ্যাশন ওয়ার্ল্ড থেকে, আমি নূপুর। সো যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে যাবেন অ্যান্ড বেশি বেশি করে ফলো দিয়ে যাবেন। আমাদের টিকটক আইডি আছে, পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, সব কিছু থেকে ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। সো আজকে যে ড্রেসটা দেখাচ্ছে এটা হচ্ছে বুটিক্স কালেকশন। খুবই সুন্দর করে একটা, মানে এত সুন্দর একটা কালারে চলে আসছে আজকে। সো এটা না দেখে পারছি না। সো এই কালারটা খুব বেশি মানুষের পছন্দ হয়। সো এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর অ্যান্ড প্রিন্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। অ্যান্ড এই যে পুরোটা অল ওভার কটনের উপর বুটিক্স কালেকশন, তো মানেই হচ্ছে কটন। সো যারা যারা কটন পছন্দ করেন, এই দেখেন নেকের পোর্শনটা কিন্তু অনেক বেশি সুন্দর করে কাজ করা আছে, যেটা হচ্ছে সিকোয়েন্সের উপর purple work and golden work, ash work করা। অ্যান্ড পুরো অল ওভার প্রিন্টটা কিন্তু খুব সুন্দর করে ক্লোজ করা। অল ওভার প্রিন্টটা কিন্তু খুব সুন্দর করে এখানে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, সাইডেও প্যানেল, এখানেও সুন্দর সিকোয়েন্স, পুরোটা ছিটো ওয়ার্ক করা আছে। অ্যান্ড পুরো অল ওভার ড্রেসটা কিন্তু খুবই nice and premium quality. And এটা নিচের প্যানেলটা জাস্ট দেখেন, নিচেরটা কাট ওয়ার্ক করে ডিজাইন করা আছে। অ্যান্ড এখানে হচ্ছে খুব সুন্দর করে ডিজাইন করা, যেটা হচ্ছে পুরোটা কাট ওয়ার্ক করা। ওকে, সো এই যে সাইডে যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, এই প্যানেলটা আপনারা যে কোনো সাইডে দিতে পারেন, হাতায় স্লিভসে দিতে পারেন। অ্যান্ড এটা ব্যাক পোর্শনে চলে যাচ্ছে। এটা ব্যাক পোর্শনটা কিন্তু সেম, মানে প্রিন্টটা কিন্তু বড়, একটু বড় ফুলের মধ্যে অনেক বেশি সুন্দর একটা ড্রেস, যেটা হচ্ছে অনেক অনেক বেশি সুন্দর। আর এটা স্লিভসটা কিন্তু আরও বেশি সুন্দর, যারা চাইলে লেসও দিতে পারেন, আর এমনিতেও অনেক বেশি সুন্দর ড্রেসের কালারটা কিন্তু একদম নুড কালারে চলে আসছে। অ্যান্ড then আমরা এখন যেটাতে চলে যাচ্ছি সেটা হচ্ছে প্যান্ট পিসে। এটা প্যান্ট পিসটা হচ্ছে এক কালারের মধ্যে। অ্যান্ড এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা একদম চোখ সরানোর মতো না, এত বেশি সুন্দর একটা ওড়না। পুরোটা অল ওভার পার্পল পিঙ্কিশ একটা যে কালারটা আছে সেই কালারের মধ্যে। অ্যান্ড এটা কাটওয়ার্কটা দেখেন, এত নাইস করে একটা কাটওয়ার্ক করা, যেটা কিন্তু মানে একদম নিখুঁত করে ডিজাইনটা কিন্তু অনেক নিখুঁত করে আছে। দুই সাইডে এরকম কাটওয়ার্ক করা আছে, দুই সাইডে এরকম কাটওয়ার্ক করে ডিজাইন করা আছে। সো আমাদের কিন্তু দুটো বা তার বেশি ড্রেস কিনলে delivery charge all over Bangladesh free চলছে। সো এটার আরেকটা আমি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এটা সরিয়ে ফেলুন। নেক্সট ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর, একদম জাস্ট প্রিন্ট একটু ডিফারেন্ট। এই যে এটা হচ্ছে নেক্সট ডিজাইন, এটা পুরোটা অল ওভার এরকম প্রিন্ট করা আছে। আর নেকের পোর্শনটা কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, পুরোটা সিকোয়েন্স ওয়ার্ক করা। আর এটা প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটা কিন্তু অনেক বেশি মোটা করে একদম চওড়া করে কাজ করা আছে, পুরোটাই কাটওয়ার্কের কাজ করা। অ্যান্ড এটা সাইডেও খুব সুন্দর করে প্যানেল করা আছে। অ্যান্ড এটা ব্যাক পোর্শনে চলে যাচ্ছি, এটা উল্টো সাইড।
এটার ব্যাক পোর্শনটা দেখেন, এটার ব্যাক পোর্শনটা হচ্ছে এরকম সেম প্রিন্ট করা আছে। অ্যান্ড এটার স্লিভসটা দেখিয়ে দিচ্ছি। স্লিভসটা হচ্ছে, স্লিভসটা মিডলে দিলে যে ঝামেলা হয়, এটার স্লিভসটা কিন্তু সেম প্রিন্টের, ব্যাক পোর্শন ফ্রন্ট পার্ট সব সেম প্রিন্ট করা। ওকে, এখানে এখন এটা আমি এটার ওড়নাটা দেখিয়ে দিব। এগুলো সব বুটিক্স কালেকশন চলে আসছে আপনাদের জন্য। এটা হচ্ছে প্যান্ট পিসটা এক কালারের মধ্যে, অ্যান্ড এটার ওড়নাটা যেটা হচ্ছে পার্ট, মেইন পার্ট, ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর। ওড়নার প্রিন্টটা কিন্তু একদম চোখ সরানোর মতো না, খুবই সুন্দর করে একটা ওড়নার ডিজাইন প্রিন্ট করা আছে। অ্যান্ড সাইডের কাটওয়ার্কটা দেখেন, খুবই নিখুঁত করে ডিজাইনগুলো করা আছে। ওকে, সো যারা যারা নেবেন অবশ্যই আমাদের পেজে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।